প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, যারা একদমই কোরআন পড়তে পারেন না, আজকে তাদের জন্য আমি বানান করে শব্দ শব্দ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আর আমরা যেখান থেকে আজকে আপনাদেরকে পড়াবো সূরাতু আলে ইমরান আয়াত নাম্বার একশত চৌচল্লিশ থেকে শুরু হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও জবর ওয়া, মিম আলিফ জবর মা, টান হবে ওয়া মা। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা টান হবে, নুন জবর না, কানা। ওয়া মা কানা, ওয়া মা কানা। লাম জের লি, নুন ফা জবর নাফ, লি নাফ, সিন দুই জের সিন, লি নাফ সিন। এখানে কিন্তু স্পষ্ট হবে তানহুইন, এই যে দুই জের কি কি বলে তানহুইন, তানহুইনের পরে হামজা আসছে, তাই কি হবে? ইজহার হবে। লিনাফসিন, হামজা নুন জবর আন গুণ হবে, তা জবর তা, মিম পেশ মু, আন তামু, তা জবর তা, আন তামুতা, আন তামুতা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, হামজা জাল জের ইয, বি ইয, নুন লাম জের নীল, বি ইয নীল, লাম খারা জবর লা, বি ইয নীল্লা, হাজের হি, বি ইয নীল্লাহি, ইল্লা বিইযনিল্লাহি। কাফ জের কি, তা খারা জবর তা, কি তা, এখানে টান হবে। বা মিম দুই জবর বাম, কিতাবাম, মিম পেশ মু, হামজা জিম জবর আজ, মুআজ, জিম জবর যা, মুআজ্জা, লাম দুই জবর লান। যখন এখানে অক্ফ করব এখানে এক আলিফ টান হবে, মুআজ্জালা, এভাবে। ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। এখান থেকে ধরেন ওয়ামা কানা লিনাফসিন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা, আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি, ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, কিতাবাম মুআজ্জালা।
ওয়াও জবর ওয়া, মিম ইয়াকে ধরবে এবং ইদগাম হবে। মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া পেশ ইউ, ওয়া মাই ইউ, রা দাল জের রিদে, ওয়া মাই ইউরিদে, সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সা ওয়া, বা দাল জবর বাদ, সাওয়াবাদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া, ওয়ামাই এই ওয়াও, ওয়ামাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া। নুন হামজা পেশ নু, ধাক্কা দিয়ে পড়বেন, টান দিবেন না ভুল করেও। নু তাসের তি, হা খারাসের হি, নু তি হি, নু তি হি, মিম নুন সের মিন, হা আলিফ জবর হা, বড় হা, মিন হা। ومن يريد ثواب الدنيا نؤته منها। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া পেশ ইউ, ওয়া মাই ইউ, রা দাল জের রিদে, ওয়া মাই ইউরিদে, সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সা ওয়া, বা এই লামকে ধরবে, বা লাম জবর বাল, সাওয়াবাল, হামজা খারা জবর আ, খাজের খি, আখি, রা জবর রা, আখিরা, তাজের তি, আখিরাতি। নুন হামজা পেশ নু, আগের মতো এখানেও ধাক্কা দিতে হবে। নুন হামজা পেশ নু, তাজের তি, নু তি, হা খারাজের হি, নু তি হি, নু তি হি, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, মিন হা। ومن يريد ثواب الآخرة نؤته منها। ومن يريد ثواب الآخرة نؤته منها। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, নুন জিম জবর নাজ, ওয়াসা নাজ, জা শিন জের জিশ, ওয়াসা নাজ জিশ, শিন খারা জবর শা, ওয়াসা নাজ জিশ শা, কাফ জের কি, ওয়াসা নাজ জিশ শা কি, রা ইয়া জের রি, টান হবে এক আলিফ, ওয়াসা নাজ জিশ শাকিরি, নুন জবর না, ওয়াকফ করলে হরকত উচ্চারণ হবে না, এবং আগে বলছি এখানে এক আলিফ টান হবে, ওয়াকফ করার কারণে তিন আলিফ টান হবে। ওয়াসানাজজিশ শাকিরিন, ওয়াসানাজজিশ শাকিরিন। এখন আমরা একবার রিডিং পড়ব। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নু'তিহি মিনহা ওয়াসানাজজিশ শাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। বন্ধুরা, আমরা কি শব্দ শব্দ বানান করে দিব, নাকি এখন যেইভাবে দিয়ে এখন যেভাবে পড়েছি এইরকম, নাকি আগে দিয়েছি বানান ছাড়া শব্দ শব্দ করে রিডিং, যেমন ওয়ামা কানা লিনাফসিন এতটুকু রিডিং শব্দটা রিডিং পড়ছি, আন তামুতা রিডিং পড়ছি, নাকি এইভাবে বানান করে দেব? দয়া করে আপনারা এটুকু মতামত শেয়ার করবেন, ভিডিও কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর এতেও যদি আপনাদের না হয়, অনেকেই একদম নতুন থাকতে পারেন, তাদের জন্য আলাদা একটি কোর্সের ব্যবস্থা করার চিন্তাধারা করতেছি। আপনাদের সেরকম যদি হয় স্পেশালি কোর্স করার, তাই হলো আমাদের কাছে কমেন্ট করে জানাবেন, আমরা সেভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।